আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ভিডিও এইবার ভাইরাল হবেই। দুই হাজার চব্বিশ সালে facebook এমন একটি আপডেট যুক্ত করলো, সেই আপডেটের মাধ্যমে আপনি চাইলে আপনার পেজ এবং আপনার প্রোফাইলের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। আপনারা যে আমার স্ক্রিনে কিছু আপডেট দেখতে পাচ্ছেন, এখানে দেখেন এই আপডেটগুলো যখন আপনি পূরণ করবেন, হ্যাঁ, এভাবে ভিডিও রিলস ভিডিও আপলোড করে যখন আপনার এই আপডেটগুলো যখন পূরণ করবেন, তখন কিন্তু এক ধাপে আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা এই আপডেটগুলো কোথায় পাবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার facebook পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার যে facebook যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে কিন্তু আপনারা চলে যাবেন আপনাদের প্রোফাইলে। ওকে, আপনি যদি পেজ নিয়ে কাজ করেন তাহলে পেজ প্রোফাইল, আর যদি প্রোফাইলে কাজ করেন তাহলে তারপরও আপনারা এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে প্রোফাইলে ক্লিক করছি। প্রোফাইলে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে ম্যানেজ নামে একটি অপশন পাবেন অথবা সে ড্যাশবোর্ড। ওকে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার একটু নিচে আসবেন। হ্যাঁ, একটু নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো এক্সপ্লোর মনিটাইজেশন টুলস। ওকে, আপনাকে মনিটাইজেশন পেতে হলে কি কি করতে হবে এখানে কিন্তু facebook বলে দিচ্ছে। ওকে, তো আমরা এখান থেকে এই এক্সপ্লোরেশন মনিটাইজেশন অপশনেতে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এমন কিছু ইন্টারফেস শো হবে। আপনি কি করবেন, উপরে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো সে ওয়াল। আপনারা সে ওয়াল অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে দেখেন আনব্লক নামে একটি অপশন রয়েছে, ঠিক আছে। আপনি এখানে আনব্লকে একটি আনব্লক অপশন রয়েছে, এখানে দেখেন পার্ক টু আনলক, সেগুলো আপনাকে কীভাবে আনলক করতে হবে। এখানে রিলস ভিডিওতে আপলোড করে কিন্তু আপনার সম্পূর্ণ এগুলো আনলক হয়ে যাবে। দেখেন এখানে আপনি একটা করে ক্লিক করে আপনি রিলস ভিডিওগুলো আপলোড করবেন, তখন কিন্তু এগুলো সম্পূর্ণ ভরে যাবে, ঠিক আছে, সম্পূর্ণ ফ্লাপ হয়ে যাবে। যখন আপনার এগুলো সম্পূর্ণ যখন ফ্লাপ হয়ে যাবে তখন কিন্তু এক ধাপে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। ওকে, দেখেন আমি যদি এখানে ক্রিয়েট অপশনের উপরে ক্লিক করি, ওকে দেখেন আমি এখান থেকে ক্রিয়েট রিলসে ক্লিক করবো। ওকে, ক্রিয়েট রিলসে ক্লিক করে দেখেন আমাকে কি অপশনটি দেখায়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে দুইটি অপশন দিবে। আপনি ক্যামেরা থেকেও আপনি রিলস ভিডিও আপলোড করতে পারেন, আপনি গ্যালারি থেকেও রিলস ভিডিও আপলোড করতে পারেন। এটি হলো ভিডিও ভাইরাল হওয়ার গুরুত্বপূর্ণ কিছু মাধ্যম। এই মাধ্যম যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনার ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হবে। এটা facebook কিন্তু দুই হাজার চব্বিশ সালে নতুন একটি আপডেট যুক্ত করছে। ওকে, তারপর আপনি এখানে কি করবেন, এখানে আরেকটি অপশন দেখতে পাবেন, এখানে চেক স্ট্যাটাস। ওকে, আপনি এখান থেকে চেক স্ট্যাটাসে ক্লিক করবেন। চেক স্ট্যাটাসে ক্লিক করার পরে কিন্তু আপনি কী করবেন, দেখতে পাবেন যে আপনার কতগুলো ফলোয়ার রয়েছে, এখানে কিন্তু সব কিছু শো করবে। আপনি এখান থেকে be notify notified when eligible এখানে অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার কাজটা মোটামুটি শেষ। এখন আপনি এখান থেকে ভিডিওগুলো আপলোড করবেন। এখান থেকে ভিডিওগুলো আপলোড করলে কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। বর্তমানে কিন্তু facebook থেকে অনেক টাকা ইনকাম করা যাচ্ছে। দেখেন আমি দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু আমি ভিডিও আপলোড করে কিন্তু মোটামুটি ফ্লাপ করে ফেলছি। দেখেন এখন যদি আমি রিভিউ অপশনের উপরে ক্লিক করি, দেখেন আমাকে কি দেখায়। হ্যাঁ, আমি এখান থেকে রিভিউ অপশনের উপরে ক্লিক করব। রিভিউ অপশনের উপরে ক্লিক করার পর দেখেন আমার এখানে এইগুলো কিন্তু সম্পূর্ণ ফ্লাপ হয়ে গেছে, তাই না? আপনারা চাইলেও কিন্তু এভাবে ফ্লাপ করে আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের facebook পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।